চিকিৎসার সেবাটা হলো একটা মহান সেবা, মহান পেশা, যেমন করে শিক্ষকতা হলো মহান পেশা। তো একজন চিকিৎসক যখন এই পেশায় থাকবেন, আসবেন, মনস্থির করেন, তখন তার কিন্তু জীবনের অনেক ঝুঁকি থাকে। আর যদি তিনি রিমোট এরিয়াতে যান, সেখানে ঝড় জলোচ্ছ্বাস হতে পারে, যেখানে প্রাকৃতিক দুর্বিপাক হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে। আবার কখনো কখনো আমরা দেখি যে চিকিৎসকের বিরুদ্ধে ভুল চিকিৎসার যে প্রাথমিক অভিযোগটা আনা হয়, তখন প্রথমেই কিন্তু হামলার শিকার হন চিকিৎসক।
একজন চিকিৎসক। জি
তো সেই ধরনের ঝুঁকি তার উপরে থাকে, মেন্টাল প্রেশার থাকে। আরেকটা হলো যে দূরত্বের যে ব্যাপার থাকে, যে একজন চিকিৎসক যদি তিনশো কিলোমিটার দূরে গিয়ে চিকিৎসা দেন, উনি নাগরিক যে সুবিধা আছে সেই সুবিধার বাহিরে রুরাল এরিয়াতে গিয়ে যদি তিনি চিকিৎসা দেন, তাহলে তার জন্য কিন্তু একটা প্রণোদনা থাকা অবশ্যই দরকার। কারণ একজন বিশেষজ্ঞ চিকিৎসক তিনি যদি মানে উপজেলা লেভেলে গিয়ে চিকিৎসাটা দেন, তাহলে তার চিকিৎসার যে মান, রোগীরা তার কাছ থেকে যে সেবাটা পাবে, সেই সেবাটা কিন্তু একজন পল্লী চিকিৎসকের কাছ থেকে কিন্তু পাবে না। তো সেখানে দুটো আপনার সুবিধা, একটা হলো যে আপনার ভালো চিকিৎসা, বিশেষজ্ঞ চিকিৎসা চলে যাচ্ছে একদম রুট লেভেলে, উপজেলা, ইউনিয়ন পর্যায়ে।
জি
আবার ওই চিকিৎসাটা যদি ওখানকার রোগীরা পায়, তাহলে তারা কিন্তু অর্থ খরচ করে ঢাকায় আসবে না, রাজধানীতে আসবে না, বিভাগীয় শহরে যাবে না। তাহলে ওই রোগীর কিন্তু আপনার ব্যয়টা বেঁচে যায়, তার হয়রানিটা বেঁচে যায়, তার সময়টা বেঁচে যায়। তাহলে এই দিক থেকে যদি রাষ্ট্র চিন্তা করে, সরকার যদি চিন্তা করে যে আমি চিকিৎসককে প্রণোদনা দিয়ে আমি তাকে রুরাল এরিয়াতে নিয়ে যাব এবং তিনি সেখানে থাকবেন, তিনি মাসে দুই মাসে একবার তিনি তার পরিবার যদি ঢাকায় থাকে বা বিভাগীয় শহরে থাকে, তিনি তাদের সাথে সময় কাটাবেন, অথবা তার পরিবারের লোকজনকে তিনি সেই উপজেলা লেভেলে নিয়ে যাবেন। তাহলে সেখানে এখন কি করা উচিত? একটা হলো যে সেখানে স্বাস্থ্যসেবার মান বাড়ানোর পাশাপাশি সেখানে আপনার শিক্ষা ব্যবস্থার মান বাড়াতে হবে, অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করতে হবে, এবং একই সাথে এটা যেহেতু একটা বিশেষায়িত পেশা, সেই পেশার কারণে অবশ্যই চিকিৎসককে ঝুঁকি ভাতা এবং তিনি যে দূরত্বে গিয়ে চিকিৎসা দিচ্ছেন সেই দূরত্বের মেজার করে সে অনুযায়ী তার জন্য ইনসেন্টিভ দেয়া যেতে পারে। এটা শুধু তাহলে ডাক্তারের যে উপকার হবে, মানে একপক্ষীয়ভাবে বিষয়টা এরকম না, রোগীদেরও কিন্তু উপকার হবে। কারণ আমাদের তো পর্যাপ্ত চিকিৎসক আছেন, সবাই শুধু ঢাকায় কেন থাকতে চায়?
আবার অনেক চিকিৎসক আছেন তারা কিন্তু ঢাকায় থাকতে চান না, তারা কিন্তু এলাকায় যেতে চান, মানুষের সেবা দিতে চান, কিন্তু তিনি সেখানে পরিবেশ পাচ্ছেন না, তার পড়াশোনার পরিবেশ, তার গবেষণার পরিবেশ, সেই পরিবেশগুলি যদি নিশ্চিত করা হয়, আমার ধারণা অনেক চিকিৎসক তিনি এলাকায় চলে যাবেন।
অন্যান্য সুবিধা পাচ্ছেন না
তিনি যে এলাকায় বড় হয়েছেন তারও কিন্তু মন চায় যে ওই এলাকার মানুষের জন্য কিছু করা।
করা। জি, একদম একদম ঠিক বলেছেন।
তিনি তো মানবিক। তো একজন একজন চিকিৎসক যদি একজন রোগীর সাথে ভালোভাবে কথা বলে, তার কিন্তু টোয়েন্টি ফর্টি পার্সেন্ট রোগ কিন্তু ভালো হয়ে যায়, গুড ফিল করেন রোগীরা। তাহলে সেই সুযোগটা যদি আমরা চিকিৎসককে করে দেই, তাহলে কিন্তু চিকিৎসক অত্যন্ত চমৎকার পরিবেশে আপনার তার পেশাগত দায়িত্ব পালন করতে পারেন। তারপরে যেই অবহেলা আছে, যে অভিযোগ আছে, সেগুলি নিয়েও কথা হতে পারে, সেগুলি নিয়েও আলাপ উঠতে পারে। তাদের দিক থেকে কারেকশনের উপায়টা কি, পথটা কি? আমি যদি তাকে পেটে দেই তখন সে পিঠে সইবে, পেটে যদি খালি থাকে, তার নিজেরই যদি অর্থনৈতিক মানে দুর্গতি থাকে, তাহলে সে চিকিৎসা পেশাটা ভালোভাবে কিভাবে চালিয়ে নেবে? এই জন্য গভর্নমেন্টকে এইটা আমি আহ্বান জানাবো, তারা যেন এটা নিয়ে ভাবেন।
জি।